বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক বন্ধু আছেন যারা আমার ঘুরতে যাওয়ার ভিডিও দেখে আমায় বলেছেন আমি যেসব জায়গায় ঘুরতে যাই সেখানকার থাকার জায়গা নিয়ে একটা ভিডিও করতে, যাতে সেখানে ঘুরতে গেলে থাকার অসুবিধা না হয়। তাই আমার বন্ধুদের কথা ভেবে এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করলাম। আমি এখন আছি Belpahari. এই বেলপাহাড়িতে আমি যে homestay তে আছি সেই homestay র ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বছর দুয়েক এই homestay র বয়স, রাস্তার পাশেই এই homestay. এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে এসি এবং নন এসি দুরকম রুমই আছে। ভাড়া হচ্ছে নন এসি আটশো থেকে হাজার টাকা আর এসি হচ্ছে বারোশো থেকে চোদ্দোশো টাকা। এখানে খাওয়া দাওয়ার গুণগত মান যথেষ্ট ভালো। এখানে খাওয়া দাওয়ার জন্যে দু ঘন্টা আগে অর্ডার দিতে হবে। এই সিঁড়ি দিয়ে উঠেই আমি ফার্স্ট ফ্লোরে একটা রুম নিয়েছি। আমি যে রুমটা নিয়েছি এই রুমটার ভাড়া আটশো টাকা। ডবল বেডরুম, এসি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা টি টেবিল, দুটো চেয়ার আছে। এসির সুবিধা নিইনি, তাই এই ঘরটা আমি আটশো টাকাতেই পেয়ে গেছি। দরজাটা কিন্তু খুব সুন্দর। এখানে একটা বেসিন আছে। এটা বাথরুম, বেশ পরিষ্কার। এই সিঁড়ি দিয়ে সেকেন্ড ফ্লোরে গেছে। এখানে অনেকগুলো রুম আছে। ঘরটা এখন অন্ধকার, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। এদিকেও কয়েকটা রুম আছে। এই সিঁড়িটা ছাদে উঠে গেছে।
প্রতিটা ফ্লোরেই ফ্রি ওয়াইফাই আছে। এই হোমস্টের ডিটেলস এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যদি কারো প্রয়োজন হয় এখান থেকে দেখে নেবেন। এই হোমস্টের নাম Durga homestay. Belpahari পাওয়ার হাউসের সামনেই এই homestay. আপনারা যদি এখানে বাইক বা ফোর হুইলার নিয়ে আসেন তবে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। রাস্তা থেকে হোমস্টের সামনেটা। বন্ধুরা, ভিডিওটা যে আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।